আপনি কি কখনো ভেবেছেন, জীবনে এত কষ্ট কেন আসে? কেন কখনো কখনো মনে হয়, যতই চেষ্টা করি না কেন, ভাগ্য যেন একই জায়গায় আটকে আছে? প্রার্থনা করি, পরিশ্রম করি, সৎ থাকার চেষ্টা করি, তবুও ফল আসে দেরিতে অথবা আসে না। তখন মনে হয়, হয়তো আমাদের জীবনের পথ আগেই লেখা হয়ে আছে, হয়তো আমরা কিছুই বদলাতে পারি না। কিন্তু শিব পুরাণ এখানে একটি গভীর সত্য বলে, কর্মফল অবশ্যই আছে এবং কর্মফল থেকে পালানো যায় না। কিন্তু কর্মফল বদলানো যায় কিনা, তার উত্তর খুব সূক্ষ্ম। শিব পুরাণ বলছে, প্রতিটি মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা তার নিজের কর্মের বীজ থেকে জন্ম নেয়। কর্ম তিন রকম: যা আমরা মনে ভাবি, যা আমরা মুখে বলি এবং যা আমরা হাতে কাজে করি। এই তিনটাই মহাবিশ্বের শক্তিক্ষেত্রে জমা হয় এবং একসময় তা জীবনের পথে ফিরে আসে। সুতরাং আজ আপনি যেমন জীবন যাপন করছেন, তার পেছনে শুধু এই জন্ম নয়, বহু জন্মের ছাপ আছে। আত্মা যখন জন্ম নেয়, সে শুধু দেহ পরিবর্তন করে, কিন্তু কর্মের ছায়া সঙ্গে করে নিয়ে আসে। এখন প্রশ্ন আসে, যদি কর্ম নির্ধারিত থাকে, তাহলে মানুষ কি অসহায়? আমরা কি কিছুই করতে পারি না? শিব পুরাণ এখানে একটি অসাধারণ সত্য জানায়। কর্মফল থেকে পালানো যায় না, কিন্তু কর্মফলকে রূপান্তর করা যায়। যেমন একটি বীজ যদি মাটিতে রোপণ করা হয়, তার থেকে গাছ জন্ম নিতেই পারে। কিন্তু সেই গাছ কেমন হবে, কত বড় হবে, কেমন ফুল জন্মাবে, তা নির্ভর করে আমরা সেই বীজকে কিভাবে লালন করছি, কত আলো দিচ্ছি, কত জল দিচ্ছি। তেমনি কর্মফল আপনার জীবনে আসবে, কিন্তু তা কষ্ট হয়ে আসবে নাকি আশীর্বাদ হয়ে আসবে, তা নির্ভর করে আপনি আজ কি করছেন। শিব পুরাণ বলছে, কর্মফল পরিবর্তন হয় তিনভাবে। প্রথম, আত্মশুদ্ধি এবং তপস্যার মাধ্যমে। যখন মানুষ নিজেকে দেখে, নিজের ভুল স্বীকার করে, অহংকার ভাঙে, তখন তার ভেতরের শক্তির পরিশোধন শুরু হয়। কর্মফল শক্তি হলেও মন পরিবর্তনের শক্তি আরও গভীর। যে মানুষ নিজেকে শুদ্ধ করতে পারে, তার দুঃখের শক্তি দুর্বল হতে থাকে। দ্বিতীয়, সৎকর্মের মাধ্যমে। যদি অতীতে কোনো ভুল কর্ম থাকে, তবে তার ফল একদিন ফিরেই আসবে। কিন্তু যদি এক মানুষ সৎ কাজ করতে থাকে, দান করতে থাকে, মানুষের ভালো চায়, নিজের স্বার্থ ছাড়িয়ে গিয়ে অন্যের উপকার করে, তার এই সৎকর্ম অতীতের পাপফলকে ধীরে ধীরে পরিণত করে। তৃতীয় এবং সবচেয়ে গভীর পথ, নামস্মরণ এবং আত্মসমর্পণ।
যখন কেউ সত্যি হৃদয় দিয়ে মহাদেবকে ডাকে, নিজের দুঃখ, নিজের ভয়, নিজের অহংকার, নিজের চেষ্টা সবকিছু ঈশ্বরের কাছে সমর্পণ করে, তখন একটি অলৌকিক পরিবর্তন ঘটে। মন নরম হয়ে যায়, রাগ কমে যায়, লোভ দূর হয়। মানুষটি আগের মানুষ থাকে না। তার চরিত্র বদলায়, স্বভাব বদলায়, চিন্তা বদলায়। এবং ঠিক এখানেই কর্মফল নিজের পথ বদলাতে শুরু করে। কারণ কর্মফল আসে মানুষের মনকে শুদ্ধ করার জন্য। যখন মনই শুদ্ধ হয়ে যায়, তখন কর্মফলের কঠোরতা আর প্রয়োজন থাকে না। এটা একদম আগুনের মতো। লোহা গলানোর জন্য আগুন দরকার, কিন্তু লোহা একবার গলে গিয়ে নমনীয় হয়ে গেলে আগুন আর তাকে পোড়ায় না। তাই শিব পুরাণ বলে, কষ্ট এসেছে বলে ভয় পেও না। যে মানুষকে মহাদেব নিজের স্নেহে রাখেন, তাকে তিনি আগে ভাঙেন, তারপর আবার নতুনভাবে গড়ে তোলেন। একজন ভক্তের কাহিনী বলা আছে। ছোটবেলা থেকেই তার জীবনে দুঃখ ছিল। পরিবারে শান্তি ছিল না, আয় ছিল না, সম্পর্ক ভেঙে যাচ্ছিল। একদিন সে মন্দিরে গিয়ে শুধু একটি কথা বলল, হে মহাদেব, আমি জানি না আমার ভুল কোথায় ছিল, কিন্তু তুমি আমাকে পথ দেখাও। আমি পালাতে চাই না, আমি বদলাতে চাই। সে প্রতিদিন শিবের সামনে বসে নীরবে নাম জপ করত। সেই জপের মধ্যে কান্না ছিল, ছিল আত্মসমর্পণ, ছিল শান্তির জন্য আকুলতা। ধীরে ধীরে তার আচরণ বদলাল। আগে সে রেগে যেত, এখন ধৈর্য ধরতে শিখল। আগে সে নিজের ক্ষোভে নিজের জীবন ভাঙত, এখন সে ভেতরের কষ্টকে শান্তিতে রূপান্তর করল। এক বছর পর তার জীবনে আলো এল। কেউ জাদু করল না, কোনো অলৌকিক ঘটনা আকাশ থেকে নামল না। সে নিজেই বদলে গিয়েছিল। আর যখন মানুষ বদলায়, তার ভাগ্য বদলায়। শিব বলেন না, আমি তোমার কর্মফল কেটে দেব। তিনি বলেন, আমি তোমাকে সেই শক্তি দেব যাতে তুমি নিজের কর্মফলকে অতিক্রম করতে পারো। তাই যদি আজ আপনার জীবনে কষ্ট থাকে, দুঃখ থাকে, হোক না সেটা ছোট বা বড়, এটা আপনার শাস্তি নয়, এটা আপনার পরিবর্তনের দরজা। মনে রাখবেন, যার জীবন ভেঙে পড়ছে, তার জীবন নতুনভাবে গড়ে উঠছে। আপনি শেষ হয়ে যাচ্ছেন না, আপনাকে নতুন করে তৈরি করা হচ্ছে। আপনি চাইলে কর্মফল বদলাতে সক্ষম, কারণ মহাদেব কখনো ভাগ্যে তালা আটকে রাখেন না। তিনি কেবল অপেক্ষা করেন আপনি কখন ভিতর থেকে বদলাতে চান? এই ভিডিওটি যদি তোমার হৃদয়ে শান্তি দেয়, তাহলে এটিকে অন্য কারো কাছে পৌঁছে দাও, কারণ হয়তো সেও আলো খুঁজছে, হয়তো তারও মহাদেবের কথা শোনার দরকার আছে। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত শান্তিতে থেকো, আশীর্বাদে থেকো। মহাদেব তোমার সঙ্গেই আছেন। ও নমঃ শিবায়। ধন্যবাদ।